আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
গোপালগঞ্জে বিএনপির দুই পক্ষের সংঘর্ষ, আহত ২০।
ছাত্র জনতার ঋণ শোধ করতে হবে অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে, বলছেন জামায়াত সেক্রেটারি। খালেদা জিয়ার উপর হওয়া নির্যাতনের বর্ণনা দিয়ে কাঁদলেন কায়সার কামাল। এবং সর্বশেষ জানাবো, ছাতকে আওয়ামী লীগ নেতা ও উপজেলা চেয়ারম্যান সহ গ্রেপ্তার ৩। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
গোপালগঞ্জে বিএনপির দুই পক্ষের সংঘর্ষ, আহত ২০। গোপালগঞ্জের মুকসুদপুরে দেওয়ালের পোস্টার ছেঁড়াকে কেন্দ্র করে বিএনপির দুই পক্ষের মধ্যে পাল্টাপাল্টি ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের অন্তত ২০ জন আহত হয়েছেন। জানা যায়, বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ আইন বিষয়ক সম্পাদক সৈয়দ জয়নুল আবেদিন মেজবাহর সমর্থকরা মুকসুদপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের দেওয়াল থেকে সহ সাংগঠনিক সম্পাদক সেলিমুজ্জামান সেলিমের ছবি সম্বলিত পোস্টার ছেঁড়াকে কেন্দ্র করে দুই পক্ষের সমর্থকদের হাতাহাতির ঘটনা ঘটে। পরে এই খবর ছড়িয়ে পড়লে দুই পক্ষের মধ্যে শুরু হয় পাল্টাপাল্টি ধাওয়া ও ইটপাটকেল নিক্ষেপের ঘটনা। এতে অন্তত ২০ আহত হয়েছেন। আহতরা মুকসুদপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা নিচ্ছেন। বিষয়টি নিশ্চিত করে মুকসুদপুর থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোস্তফা কামাল বলেন, পরিস্থিতি এখন অনেকটাই নিয়ন্ত্রণে চলে এসেছে।
ছাত্র জনতার ঋণ শোধ করতে হবে অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে, বলছেন জামায়াত সেক্রেটারি। Bangladesh জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার বলেছেন, আমরা একটা কালযুগ পার করেছি। জুলাই আগস্টে বীর ছাত্র জনতার রক্ত ও চোখের পানির বিনিময়ে অর্জিত ঋণ আমাদের শোধ করতে হবে। একটি অবাধ সুষ্ঠু অংশগ্রহণমূলক নির্বাচনে জনগণের সরকার প্রতিষ্ঠার মাধ্যমে প্রয়োজনীয় সংস্কার না করে এবং পতিত ফ্যাসিস্ট ও প্রশাসনের তাদের দোসরদের রেখে নির্বাচন করলে তা গ্রহণযোগ্য হবে না। তিনি আরো বলেন, প্রয়োজনীয় সংস্কারের পর আসুন আমরা সবাই মিলে নির্বাচনের দিকে এগিয়ে যাই। চাঁদাবাজি করে যারা কলকারখানার চাকা বন্ধ করে দিতে চায় তাদের দ্রুত গ্রেপ্তার করুন। মুক্তিযুদ্ধে যে চেতনার কথা বলা হয়েছে তা আজও বাস্তবায়ন হয়নি। 2024-এর নতুন করে দেশ স্বাধীন হয়েছে। জামায়াত ইসলামী দেশে একটি সুদমুক্ত এবং দুর্নীতি ও সন্ত্রাসমুক্ত জাকাত ভিত্তিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠায় কাজ করছে। একমাত্র আল্লাহর বিধান পালকের মাধ্যমেই আমাদের সেই কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে হবে।
খালেদা জিয়ার উপর হওয়া নির্যাতনের বর্ণনা দিয়ে কাঁদলেন কায়সার কামাল। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার উপর রাষ্ট্রীয়ভাবে আদালতের মাধ্যমে অত্যাচার ও নিপীড়ন করা হয়েছে মন্তব্য করে কান্নায় ভেঙে পড়েন জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের মহাসচিব ও বিএনপি আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার কায়সার কামাল। আদালতে তিনি জোর দিয়ে বলেন, তখন এটা রাষ্ট্রীয় নিপীড়ন ছিল। শেখ হাসিনার নির্দেশে আদালতের মাধ্যমে খালেদা জিয়ার উপরে এরকম রাষ্ট্রীয় অত্যাচার ও নিপীড়ন চলত। সম্প্রতি জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় সাজা বাড়িয়ে হাইকোর্টের দেওয়া 10 বছরের কারাদণ্ডের রায়ের বিরুদ্ধে বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার করা আপিল শুনানি অনুষ্ঠিত হয়। আদালত পরবর্তী শুনানির জন্য আগামী 14 জানুয়ারি দিন ঠিক করেন। শুনানিতে বেগম খালেদা জিয়ার উপর অত্যাচার নিপীড়নের বর্ণনা দিতে গিয়ে অশ্রুসিক্ত হন ব্যারিস্টার কায়সার কামাল। এ সময় প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ ও আপিল বেঞ্চের বিচারপতিরা রায়ের উল্লেখিত খালেদা জিয়ার সেই বক্তব্য মনোযোগ দিয়ে শোনেন। এ সময় আদালত কক্ষ উপস্থিত অন্যান্য আইনজীবীকেও আবেগ আপ্লুত হতে দেখা যায়। তখন এজলাস কোর্টরুম কক্ষে শুনশান নীরবতা বিরাজ করছিল। আবেগ আপ্লুত হয়ে পড়ার বিষয়ে জানতে চাইলে ব্যারিস্টার কায়সার কামাল বলেন, খালেদা জিয়াকে যেভাবে হ্যারাস হয়রানি করা হয়েছে পারিবারিক, সামাজিক ও রাজনৈতিকভাবে এটা অমানবিক, এ রাষ্ট্রীয় নিপীড়ন। তিনি বলেন, সেদিন 2/2/2017 জিয়া অরফানেজ ট্রাস্ট মামলার শুনানি ছিল বিকাল 4টা পর্যন্ত, কিন্তু খালেদা জিয়া 6:45টার দিকে আদালত থেকে বের হয়েছিল। বাংলাদেশের এটাও এক ধরনের ইতিহাস। একজন মানুষকে ফরগেট অ্যাবাউট পলিটিশিয়ান, মানুষ হিসেবে যদি মর্যাদা না দেওয়া হয়, এ রাষ্ট্র কেন স্বাধীন হলো? তখন তিনি খালেদা জিয়া অসুস্থ ছিলেন। এ অবস্থায় মানুষ হিসেবে তার মৌলিক অধিকার ছিল বা আছে, সাংবিধানিক অধিকার, সেই অধিকারকেও কার্টেসি করেছেন আদালত। কায়সার কামাল বলেন, আদালতে বিচারকের সঙ্গে খালেদা জিয়া যখন কথা বলতে বলতে হাঁপিয়ে যেতেন তখন একটু সময় চাইলে দিতেন না, একটু বসে বিশ্রাম করতে চাইলে দিতেন না। আদালত বসার জন্য সময় চাইলে উনি তৎকালীন সময়ের আদালতের বিচারক তখন কোনো কথা বলতেন না। তিনি বলেন, খালেদা জিয়ার উপরে এরকম রাষ্ট্রীয় অত্যাচার ও নিপীড়নটা চলতো শেখ হাসিনা ওয়াজেদের নির্দেশে আদালতের মাধ্যমে। আমরা চাই না এরকম আচরণগুলো আবার হোক। তিনি বলেন যে যত বড় অপরাধী হোক না কেন তাকে ডিফেন্স করার সুযোগ দেওয়া হয়, কিন্তু খালেদা জিয়াকে 5 বছরের সাজা জোর করে দিলেন। খালেদা জিয়ার বিষয়ে সংবিধানকে তোয়াক্কা করা হয়নি। তারপর আবার হাইকোর্টে এসে যে বিচারক 10 বছরের দণ্ড করে রায় দিয়েছেন, আমাদের শুনানি করতে দেননি। আমরা আদালতে চেয়েছি একদিন সময় দেন, দুদক যে রিভিশন করেছে প্রিপারেশন নিয়ে পরের দিন শুনানি করব। আমাদের কোনো সময় দেননি। রেকর্ডে আছে একতরফা রায় দিয়ে দিলেন 5 বছরের সাজা 10 বছর করে। সুপ্রিম কোর্টের এই আইনজীবী বলেন, 5 বছরের সাজা 10 বছর করার সময় আদালত থেকে দুদকেই ইনভাইট করা হয়েছিল।
বলা হয়েছিল আপনার কি খালেদা জিয়ার 5 বছরের সাজায় সন্তুষ্ট? সো এই যে আদালতের প্রবণতা খালেদা জিয়াকে ভিকটিম করার জন্য ঘটনা আমরা বহুবার মিডিয়াতে বলেছি। এই জিনিসগুলো রেয়ার কেস, এরা রাষ্ট্র সংবিধান ও আইন অ্যালাউড করে না। এটা bangladesh এর আরো কারো বেলায় ঘটেনি। তিনি বলেন, যেহেতু তিনি খালেদা জিয়া জাতীয় সংসদ নির্বাচনে 91 থেকে 2008 5টি আসনের কোনোটিতে কখনো ফেল করেননি, যেহেতু তিনি পরাজয়ের গ্লানি বহন করেন না, যেহেতু তিনি সবচেয়ে জনপ্রিয় নেত্রী। তিনি বলেন, দেশনেত্রী খালেদা জিয়াকে এই পর্যায়ে নিয়ে গেছে, এরপর অবৈধভাবে সাজা দিল। তিনি নিজে হেঁটে গেলেন কোথায়? নির্জন কারাগারে। এই কথাগুলো আদালতে বলতে চেয়েছিলাম, কিন্তু আবেগ আপ্লুত হয়ে বলতে পারিনি, যেখানে তিনি ছাড়া আর কোনো বন্দী ছিলেন না। নির্জন কারাগার একমাত্র বন্দী ব্যক্তি বেগম জিয়া। কোথায় ব্রিটিশ আমলের একটি কারাগার, যেটি ব্রিটিশ আমলে যখন ইংরেজ শাসন ছিল তখন তারা এই কাজ করত। সলিটারি কনফাইনমেন্ট দিয়ে দ্বীপান্তর করা। স্বৈরাচারী শেখ হাসিনা সলিটারি কনফাইনমেন্টের মাধ্যমে খালেদা জিয়াকে মারতে চেয়েছিল, কিন্তু আল্লাহর অশেষ মেহেরবানি, মানুষের দোয়ার আদালত জিয়া প্রাণে বেঁচে গেছেন, দোয়ায় খালেদা জিয়া প্রাণে বেঁচে গেছেন। কিন্তু bangladesh তার চিকিৎসার জন্য কোনো ব্যবস্থা ছিল না। পরিবার ও দল থেকে বিভিন্নভাবে মন্ত্রণালয়, আদালতে, বিদেশে চিকিৎসার জন্য বলা হয়েছে, কিন্তু বলা হতো আইনে নেই। এই মামলায় সাজা বাড়িয়ে হাইকোর্টের দেওয়া 10 বছরের কারাদণ্ডের বিরুদ্ধে খালেদা জিয়ার আপিলের শুনানি প্রধান বিচারপতি নেতৃত্বে আপিল বিভাগ তৃতীয় দিনের মতো অনুষ্ঠিত হয়। আদালত পরবর্তী শুনানির জন্য আগামী 14 জানুয়ারি দিন ধার্য করেন। এ মামলায় 342 ধারায় খালেদা জিয়ার দেওয়া বক্তব্যের যে অংশবিশেষ ব্যারিস্টার কায়সার কামাল সর্বোচ্চ আদালতে উপস্থাপন করেছেন, সেখানে উল্লেখ করা হয়, প্রায় 3 যুগ আগে মানুষের ডাকে ও ভালোবাসা সাড়া দিয়ে আমি রাজনীতির অঙ্গনে পা রাখি। সেদিন থেকেই বিসর্জন দিয়েছি নিজের ব্যক্তিগত পারিবারিক জীবনের সুখ স্বাচ্ছন্দ্য। আমি কেন রাজনীতিতে এসেছি? নিশ্চিত নিরাপদ জীবন ছেড়ে কেন আমি ঝুঁকিপূর্ণ অনিশ্চিত পথে পা দিয়েছি? তখন আমার সামনে মসনদ কিংবা ক্ষমতার কোনো হাতছানি ছিল না। রাষ্ট্র ক্ষমতা অবৈধ দখলকারীরা চায়নি আমি রাজনীতিতে থাকি। আমি রাজনীতি না করলে তারা আমাকে অনেক বেশি সম্মান ও সুযোগ সুবিধা দেওয়ার কথা বলেছিল। রাজনীতি করলে অনেক দুর্ভোগ পোহাতে হবে বলে আমাকে ভয়ভীতি দেখানো হয়েছিল। সবকিছু উপেক্ষা করে আমি রাজনীতিতে সক্রিয় ভূমিকা রাখি, কারণ দেশে তখন গণতন্ত্র ছিল না। জনগণের নির্বাচিত সরকারকে হটিয়ে ক্ষমতা দখল করে নেওয়া হয়েছিল। জনগণের অধিকার ছিল না। গণতন্ত্র মানুষের অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে শুরু থেকেই আমাকে রাজপথে নামতে হয়েছিল। এ মামলায় 342 ধারায় দেওয়া বক্তব্যে খালেদা জিয়া বলেন, আমি রাজনীতিতে এসেছি শহীদ জিয়াউর রহমানের আদর্শের পতাকা হাতে নিয়ে। আমার সংগ্রাম শুরু হয়েছিল তার অসমাপ্ত কাজ সমাপ্ত করার লক্ষ্য নিয়ে। আমি সবসময় চেয়েছি bangladesh যেন গণতান্ত্রিক পথে পরিচালিত হয়, মানুষের যেন অধিকার থেকে মত প্রকাশের স্বাধীনতা থাকে, বিচার বিভাগ ও সংবাদপত্রের স্বাধীনতা থাকে। আমি চেয়েছি আমাদের অর্থনীতি যেন শক্তিশালী হয়, বিশ্বাস ভাই bangladesh মর্যাদা আসন পায়, বিশ্ব সবাই bangladesh মর্যাদার আসন পায়। সেই লক্ষ্যগুলো অর্জনের জন্য আমি রাজনীতি যোগ দিয়ে দেশ ও জনগণের ভাগ্যের সঙ্গে নিজের ভাগ্যকে একাকার করে ফেলেছি। আমার নিজের কোনো পৃথক আশা আকাঙ্ক্ষাই নেই, জনগণের আশা আকাঙ্ক্ষাই আমার আশা আকাঙ্ক্ষায় পরিণত হয়েছে। আমার জীবন পুরোপুরি জড়িত গেছে আমার জীবন পুরোপুরি জড়িয়ে গেছে এই দেশের মানুষের স্বপ্ন প্রত্যয়ের সঙ্গে, তাদের সুখ দুঃখ উত্থান পতনের সঙ্গে, দেশের মানুষের জীবনের চড়াই উতরাই ও সমস্যা সংকটের সঙ্গে, তাদের বিজয় এবং সমস্যা সমৃদ্ধের সঙ্গে। প্রিয় মাতৃভূমি bangladesh এবং এদেশের মানুষ যখনই দুর্ভোগ দুর্যোগ দুর্বিপাকের মুখে পড়েছে, তখন আমি দুর্যোগের মুখে পড়েছি। দেশ জাতি যখন সমস্যা আক্রান্ত হয়েছে, অধিকার হারিয়েছে, বিপন্ন হয়েছে, তখন আমিও নানাভাবে আক্রান্ত হয়েছি। আমার পরিবারে পড়েছে নানামুখী সমস্যা সংকটে। বারবারই প্রকাশ হয়েছে যে bangladesh ও এদেশের জনগণের ভাগ্যের সঙ্গে আমার নিজেরও আমার পরিবারের ভাগ্য একসূত্রে গাঁথা হয়ে গেছে। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।